ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতারের ঘটনায় প্রতিবাদে বামনগাছি চৌমাথা রাস্তার উপর গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে আইএসএফ কর্মী সমর্থকরা। আজ সন্দেশখালী যাওয়ার পরিকল্পনা ছিল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর। যাওয়ার পথে কলকাতা সায়েন্স সিটির কাছে গ্রেফতার করা হয় তাকে। কেন গ্রেফতার করা হলো নওশাদ সিদ্দিকীকে? এই দাবিতেই বামনগাছি চৌমাথা রাস্তার উপরে গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে আইএসএফ কর্মী সমর্থকরা। প্রায় তিরিশ মিনিট ধরে চলে এই রাস্তা অবরোধ। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় আইএসএফ সমর্থকরা।
আপনাদের এই বিক্ষোভ আন্দোলন
আজকে আমাদের নওশাদ সিদ্দিকী, আমাদের চেয়ারম্যান আইএসএফ তথা ভাঙড় ভাঙড়ের বিধায়ক, ওনাকে আজকে সায়েন্স সিটি থেকে অ্যারেস্ট করা হলো। উনি যাচ্ছিলেন সন্দেশখালীর উদ্দেশ্যে, বাংলা জুড়ে উনি ঘুরছেন, শুধু সন্দেশখালীর উদ্দেশ্যে যেতে গিয়ে কেন অ্যারেস্ট হলো? এটা পুলিশ মন্ত্রী তথা পুলিশকে তো জবাব দিতে হবে। আমরা আইএসএফ চুপচাপ বসে থাকবো না, আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে। আমরা আজকে এখন যদিও আমাদের আন্দোলন বন্ধ করি, আমাদের এই আন্দোলনটা এখন যে বন্ধ হচ্ছে তার কারণ এই নয় যে আমরা আগামী দিনে বা আগামী সময়ে আন্দোলন করব না। আমাদের আন্দোলনের একটাই কারণ, এই পুলিশ তথা অপদস্থ সরকার তৃণমূল, এদের ক্ষমতা নেই চল্লিশ দিন ধরে শাহজাহান শেখকে অ্যারেস্ট করার। এরা বিরোধী যত দল আছে, বিরোধী দলনেতা বা বিরোধী যারা করছে, বিরোধী মুখকে ওরা পুরো বন্ধ করতে চাইছে। ওদের একটাই নীতি, বিজেপি এবং তৃণমূল মিলিতভাবে রাজ্য তথা দেশটাকে চালাতে চায়। তৃণমূল ভালো রকম জানে যে বিজেপি যদি আমাদের রাজ্যে তৃণমূলের বিরোধী দল হয় তাহলে সেখানে সংখ্যালঘু ভোট ওখানে যাবে না, এবং আমাদের আইএসএফ সংখ্যালঘু তথা হিন্দু সম্প্রদায়, এছাড়াও আমাদের বাংলায় যত ধর্মের বর্ণের মানুষ থাকেন সবাই আইএসএফকে সাপোর্ট করছেন। এটা মমতা ব্যানার্জি ভালো রকম জেনে গেছেন এবং এর কাণ্ডারি, এর মূল হচ্ছে আমাদের নওশাদ সিদ্দিকী। ওনার মুখকে বন্ধ করার জন্যেই আজকে কোনো কারণ দেখিয়ে ওনাকে অ্যারেস্ট করা হলো। এই জন্য আমরা এই পথে আন্দোলনে নেমেছি।
কতক্ষণ চললো আপনাদের এই আন্দোলন?
আমাদের আন্দোলন কুড়ি পঁচিশ মিনিট চললো।
রাস্তা
আরেকটা কথা, পুলিশ থাকা সত্ত্বেও এখানে পাশে দেখা গেল আম কিছু মানুষ এসে আপনাদের অবরোধটা তুলে দেওয়ার চেষ্টা করছে, তারা কে বা কারা?
দেখেন, আপনারা তো এখানে আসেন উপস্থিত, আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন ঘটনাটা।
ওরা হচ্ছে টিএমসির দালাল, দালাল, দালাল।
আমি অনুরোধ করব এই প্রশ্নটা আমার থেকে না, আমাকে করার থেকে আপনারা যদি একবার পুলিশকে বা ওই যে ব্যক্তিটা আটকাতে আসলো বা তিন চারজন, তাদেরকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন। আপনি চিন্তা করুন না এখানে কি হয়নি বাংলায়।
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমরা নিঃশর্তে আমাদের নওশাদ সিদ্দিকীকে মুক্তি চাই, এছাড়াও সন্দেশখালী শাহজাহান শেখকে অ্যারেস্ট চাই এবং মা বোনেরা যারা নির্যাতিত হয়েছেন ওনারা সঠিক বিচার যেন পান, আমরা সেই আশায় আমরা আন্দোলন নেমেছি। আজকে নেমেছি, বিকালেও নামতে পারি, কালও নামতে পারি। আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
চলবে। কি নাম, কি নাম আপনি কি পদে আছেন?
আক্তার রহমান বিশ্বাস, ছোট জাগুলিয়া অঞ্চল সভাপতি।
ভাইজানকে কেন বিনা কারণে অ্যারেস্ট করা হলো? আমাদের ভাইজানকে বিনা কারণে কেন অ্যারেস্ট করা হলো, সেই জবাব দাও। ভাইজানকে কেন অ্যারেস্ট করা হলো জবাব দাও।
আমরা এক্ষুনি বন্ধ করে দেবো, আমরা এক্ষুনি বন্ধ করে দেবো। এখন ভাইজানকে বিনা কারণে অ্যারেস্ট করা হলো, তখন আপনারা কোথায় ছিলেন? ভাইজান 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 জিন্দাবাদ, ভাইজান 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 জিন্দাবাদ। বিনা কারণে ভাইজানকে।
Bureau report, Bengal G news.